আসসালামু আলাইকুম। দেখতে দেখতেই Mahfil App এখন ৫ লক্ষেরও অধিক দিনী ভাই বোনের পরিবার, আলহামদুলিল্লাহ। তবে গন্তব্য বহুদূর। শতভাগ হালাল কন্টেন্ট নির্ভর প্ল্যাটফর্ম মাহফিলের বার্তা পৌঁছে দিতে চাই কোটি মুমিন হৃদয়ে ইনশাআল্লাহ। এমন একটি সময় আমরা পার করছি যেখানে ৫ মিনিটের জন্য হলেও স্মার্টফোনে চাইলেও নজর হেফাজত কিংবা হারাম থেকে বেঁচে থাকা কষ্টের। জনপ্রিয় সকল সোশ্যাল মিডিয়া বা ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্মে হারাম বিজ্ঞাপন থেকে শুরু করে মিক্স কন্টেন্ট দিয়ে দখল করে রেখেছে আমাদের চিন্তার জগৎ। সেখানে মাহফিল চেয়েছে শুধু হারাম বিজ্ঞাপনই নয়, বরং সকল প্রকার অশ্লীল কন্টেন্ট ব্যতি রেখে সকলকে কিছু সময়ের জন্য হলেও এমন একটি পরিবেশ নিশ্চিত করা যেখানে গুনাহের পরিবর্তে সওয়াব এবং মন্দের পরিবর্তে কল্যাণ হবে ইনশাআল্লাহ। বিজ্ঞাপনমুক্তভাবে একটি ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম পরিচালনা অসম্ভব বললেই চলে, কেননা সকল প্রকার অ্যাপের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল হল সোশ্যাল মিডিয়া বা স্ট্রিমিং প্ল্যাটফর্ম। উদাহরণ হিসেবে ইউটিউব যদি আজকে থেকে বিজ্ঞাপনমুক্তভাবে সবার জন্য উন্মুক্ত হয়, তাহলে অল্প কিছুদিনের মধ্যেই সেটি বন্ধের উপক্রম হয়ে যাবে। কেননা এত বেশি ইউজারের একসাথে যে পরিমাণ স্ট্রিমিং এবং মেইনটেনেন্স খরচ, সেটি চিন্তার বাহিরে। আমাদের প্রত্যাশা ছিল এ সকল বিষয় মাথায় রেখে হলেও আমাদের ভাই বোনেরা প্রিমিয়াম মডেলটি গ্রহণ করবে, অন্তত মাহফিলের পাশে দাঁড়ানোর জন্য হলেও। দুঃখজনক হলেও সত্য যে খুব অল্প সংখ্যক মানুষ এ যাবৎ প্রিমিয়াম কিনেছেন, যা উল্লেখযোগ্য নয়। সকলেই যদি এখানে স্বতঃস্ফূর্তভাবে পাশে না দাঁড়াই, তাহলে একপাক্ষিকভাবে মাহফিল দিন পিপাসু মানুষের বিকল্প হতে চাইলেও হবে না। এমতাবস্থায় হারাম বিজ্ঞাপন মুক্ত রাখা এবং যে পরিমাণ ফ্রি ব্যবহারকারী সংখ্যার ঊর্ধ্বগতি, তাতে খুব শীঘ্রই মাহফিল এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে পড়ে যাবে। আল্লাহ হেফাজত করুক। অনেকের প্রশ্ন থাকতেই পারে, এখনও আর ৫টি প্ল্যাটফর্মের মতো অনেক বেশি প্রিমিয়াম কন্টেন্ট মাহফিলে নেই, তবে কেন আমরা প্রিমিয়াম কিনব? আচ্ছা, একবার ভেবে দেখুন তো, সকল অ্যাডভান্স ফিচার সহ বিজ্ঞাপন মুক্ত রেখে অশ্লীল ও সকল ধরনের হারাম কন্টেন্ট ফিল্টার করে একটি সুন্দর পরিবেশ করে দেয়া কি প্রিমিয়ামের আওতাভুক্ত হওয়ার জন্য যথেষ্ট নয়? আশেপাশের সকল অ্যাপেই দেখবেন যে এদের প্রিমিয়াম ভার্সন মানেই বিজ্ঞাপন মুক্ত, যেটি মাহফিল শুরু থেকেই দিয়ে আসছে আলহামদুলিল্লাহ। যেখানে ইউটিউব বা অন্যান্য প্ল্যাটফর্ম বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে এরকম এক্সপিরিয়েন্স দিচ্ছে, সেখানে মাহফিলের বিলিয়ন ডলার নেই। তবে রবের সন্তুষ্টিকে পুঁজি হিসেবে নিয়ে দিনী ভাইবোনদের ভালোবাসা সাথে নিয়ে এই সাহসিকতার পরিচয় দিয়েছে। তাই আসুন সকলেই যার যার জায়গা থেকে সাদাকায়ে জারিয়ার নিয়তে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ বিকল্প নির্মাণে গর্বিত সহযোগী হই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দিক এবং মাহফিলের পথ চলা সহজ করুক বারাকার সাথে। আমিন।